দায়ুসের খাতা থেকে যদি নাম কাটাতে হয়, তাহলে আজকে এখান থেকে উঠে গিয়ে বাড়িতে দেখতে হবে কার কন্যা বাড়িতে আছে আর কার কন্যা মেলাতে ঘুরছে। কথা আমার আপনারা বুঝতে পারেন না মনে হয়, কথা বুঝতে পারছেন কি? দায়ুসের খাতা থেকে নাম কাটাতে হলে এখন কি করা লাগবে বলেন দেখি? এখন বাড়ি চলে যাওয়া লাগবে। বাড়ি চলে গিয়ে দেখতে হবে আমার মেয়ে বাজারে ঘুরছে না বাড়িতে আছে। যদি বাজারে ঘুরে তাহলে তাকে ধরে, তার রহিমা দাঁত ভেঙে দেবো একেবারে। মেলাতে ঘুরছিস মানে? কে তোকে সাহস দিয়েছে তুই মেলাতে ঘুরবি মানে? কে তোকে ক্ষমতা দিয়েছে তুই মেলাতে যাবি মানে? তুই কি হিন্দুর মেয়ে? তুই কি খ্রিস্টানের মেয়ে? তুই কি বৌদ্ধের মেয়ে? তুই কি ইহুদিদের মেয়ে? ইহুদিদের একটা বৈশিষ্ট্য আছে, খ্রিস্টানদের কন্যাদের একটা বৈশিষ্ট্য আছে, তারা যখন বাড়ি থেকে বের হয় তখন পর্দা না করে বের হয়। খ্রিস্টানদের কন্যা যখন বাড়ি থেকে বের হয় তখন বুকের কাপড়কে, মাথার কাপড়কে ফেলে দিয়ে বাড়ি থেকে বের হয়। খ্রিস্টান বৌদ্ধদের একটা মহিলাদের বৈশিষ্ট্য আছে, তারা যখন বাড়ি থেকে বের হয় মাথাতে কাপড় না দিয়ে, বুকে গহনা না নিয়ে রাস্তাতে উলঙ্গ হয়ে চলাচল করে। আপনারা কি ইহুদির মেয়ে? আপনার কন্যা কি খ্রিস্টানের মেয়ে? আপনার কন্যাটা কি হিন্দুদের মেয়ে? আপনার কন্যা কি ইহুদিদের মেয়ে? লজ্জা হয় না কেন? কাপুরুষের পরিচয় দিয়ে গোড়াই পাড়াতে বসবাস করছেন কেন? কাপুরুষের পরিচয় দিয়ে ফারাক্কাতে বসবাস করছেন কেন? শতদিন বলেছি, এই পুরুষত্ব না রেখে মরে যাওয়া অনেক ভালো। আপনি কাপুরুষ, আপনার কন্যা বাজারে ঘুরেন। আপনি কাপুরুষ, আপনার কন্যা বাজারে ঘুরেন। আপনি কাপুরুষ, আপনার কন্যা বাজারে ঘুরেন। এই জন্য আল্লাহ নবী আপনাকে আজ থেকে 1450 বছর পূর্বে বলেছেন, ইয়া মাশারাস শাবাব মান ইসতাতা মিনকুমুল বাআত ফালিয়াতাজাওয়াজ। আদমের ছেলে মেয়ে তোমরা শোনো, যতদিন তোমাদের ক্ষমতা না হবে, এ আদমের ছেলেরা, তোমাদের যতদিন ক্ষমতা না হবে ততদিন পর্যন্ত তোমরা বিবাহ করো না। আল্লাহ নবী আপনাকে অনুমতি দেননি এতক্ষণ পর্যন্ত, যতক্ষণ ক্ষমতা না হয়েছে। ক্ষমতা যেদিন হবে সেদিন বিবাহ করতে আল্লাহ নবী আপনাকে বলেছেন। ক্ষমতা বলতে আপনি কি বুঝলেন? ক্ষমতা বলতে কি বুঝলেন বলেন দেখি? ক্ষমতা বলতে শুধু বুঝলেন যে 20,000 টাকা মাসে ইনকাম করছি, তাই? জি। ক্ষমতা বলতে শুধু বুঝলেন যে শীত দাঁড়িতে যৌন ক্ষমতা আছে, এটাই? মাসে 20-30 হাজার টাকা ইনকাম করার নাম ক্ষমতা? জি না, মাসে 20-30 হাজার টাকা ইনকাম করার নাম ক্ষমতা নয়। ক্ষমতা মানে চোখ যেদিকে ঘুরে বউ বাচ্চা সেদিকে ঘুরে, তার নাম ক্ষমতা। চোখ যেদিকে ঘুরবে বউ বাচ্চা সেদিকে ঘুরবে, তার নাম ক্ষমতা। কেমন ক্ষমতা দেখান! আপনার মেয়ে এখনো বাজারে ঘুরছে, আমার মেয়ে এসেছে? আপনার কন্যা এখন জেনা করছে বাজারে, আমার কন্যা এসেছে? আমি জঙ্গিপুর থেকে আমার মেয়েকে জেনা করতে নিয়ে এসেছি? আমার মেয়েকে জেনা করতে এখানে নিয়ে আসেনি। আপনার মেয়ে এখন বাজারে আছে, ঠেকাবে কে? আমি? জন্ম দিবেন আপনি, ঠেকাবো আমি? জন্ম দিবেন আপনি, বাধা দিতে আসবো আমি জঙ্গিপুর থেকে? জি না, অসম্ভব, কখনো নহে। আপনাকেই ঠেকানো লাগবে। আপনি জন্ম দিয়েছেন, আপনি পিতা, আপনাকেই বলতে হবে, আম্মু, আজকে ফারাক্কা ঘুরে বেড়াতে জালসা হবে আম্মু, দূর দূরান্ত থেকে ওলামায়ে কেরামগণ আসবে, অনেক লোক প্রোগ্রাম শুনতে আসবে, জালসা শুনতে আসবে, হাদিস কোরআন আলোচনা শুনতে আসবে আম্মু। অতএব তুমি আম্মু।